গো, আজও একটা হাঁস কম।
হ্যাঁ গো গিন্নি, কি করি বলো তো, প্রতিদিন একটা করে হাঁস গায়েব হয়ে যাচ্ছে।
কত করে বলেছি খামারটা ভালোভাবে ঠিক করো, আমার কথা তো তোমার একদমই কানে যায় না।
আচ্ছা, আমাদের এখান থেকে প্রতিদিন কেউ হাঁস চুরি করে নিয়ে যাচ্ছে না তো?
তোমার বাপ চুরি করেছে। মাথার গোবরগুলো বের করে এবার একটু ঘিলু পোড়ো।
কেন, আমি আবার কি করলাম?
কোনো মানুষের খেয়ে দেয়ে কাজ আছে? প্রতিদিন ঝুঁকি নিয়ে একটা একটা করে হাঁস চুরি করবে? করলে তো একবারেই করতো।
তাহলে হয়তো কোনো শেয়াল এসে নিয়ে যাচ্ছে।
সেটা হতে পারে, কিন্তু শেয়াল নিলেও তো একবারে হাঁস ধরতে পারবে না। একটা করে নিয়ে গেলেও অন্য হাঁসের গায়ে দাগ থাকবে।
এভাবে চলতে থাকলে তো আমরা পথের ফকির হয়ে যাব। কি করব বউ?
কি আর করবে, খামারটা ভালোভাবে ঠিক করো, যেন কোথাও ফাঁক ফোড়ক না থাকে।
ঠিক বলেছ গিন্নি, আজ আর অন্য কাজ করব না, খামারটা ঠিক করি। তারা সন্দেহ করছিল হয়তো কোনো শেয়াল প্রতিদিন এসে তাদের খামার থেকে হাঁস চুরি করে নিয়ে যাচ্ছে। তাই খামারের সব ফাঁক ফোকর বন্ধ করতে রতন কাজে লেগে পড়ল।
বাবা, তোমার কাজ কি শেষ হলো? সারাদিন তোর এর পেছনে পড়ে আছো, আজ একটুও আমার সাথে গল্প করলে না।
হ্যাঁ রে, এই তো কাজ শেষ। কি করব বল, প্রতিদিন একটা করে হাঁস চুরি হচ্ছে যে।
নাও, আর কাজ করতে হবে না, ভাত বেড়েছি, খেয়ে বিশ্রাম নাও, রাত হতে চললো।
আর চিন্তা নেই গিন্নি, সব কাজ শেষ করে ফেলেছি। আজ থেকে একটু নিশ্চিন্তে ঘুমাতে পারবো।
চলো বাবা চলো, আমার খুব ক্ষুধা পেয়েছে।